বিশ্ব বাণিজ্যের দুই দশমিক পাঁচ শতাংশ এবং মার্কিন কন্টেইনারের চল্লিশ শতাংশ পরিবহনে ব্যবহৃত হয় পানামা খাল। এশিয়া থেকে পণ্য আমদানিতে খালটি যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালটি দিয়ে বছরে চোদ্দ হাজার জাহাজ যাতায়াত করে। এই খালটি বিশ্বে নতুন করে আলোচনায় এসেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক একাধিক বক্তব্যের কারণে, যেখানে তিনি বলেছেন তার নতুন প্রশাসন ফের পানামা খালের নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করবে। এই বক্তব্যের পর তার সমালোচনা করেছেন Panama president Jose Raul Mulino. শুধু তাই নয়, বিশ্ব রাজনীতিতেও বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এরই মাঝে প্রথম বিদেশ সফরের জন্য মধ্য আমেরিকাকে বেছে নিয়েছেন যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী, যার শুরুতেই তিনি যাবেন পানামা। রিপোর্ট ইমরানুজ্জামানের।
বিশ্ব বাণিজ্যে পানামা খালের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। পরিসংখ্যান বলছে, বৈশ্বিক বাণিজ্যে জলপথটির হিস্সা গড়ে দুই দশমিক পাঁচ শতাংশ এবং মার্কিন কন্টেইনারের চল্লিশ শতাংশই এই পথে পরিবহন হয়। এশিয়া থেকে পণ্য আমদানিতে খালটি যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তরল প্রাকৃতিক গ্যাস, এলএনজি সহ অন্যান্য পণ্য রপ্তানির জন্য যুক্তরাষ্ট্র এ নৌপথ ব্যবহার করে। খালটি দিয়ে বছরে চোদ্দ হাজার জাহাজ যাতায়াত করে। এই খালটি বিশ্বে নতুন করে আলোচনায় এসেছে এর অবদানের জন্য নয়, বরং খালটি ঘিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক একাধিক বক্তব্যের কারণে। তিনি বলছেন, তার নতুন প্রশাসন ফের পানামা খালের নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করবে। এ বক্তব্যের পর তার সমালোচনা করেছেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। শুধু তাই নয়, বিশ্ব রাজনীতিতেও বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্টের তদারকিতে উনিশশো চোদ্দ সালে শেষ হয় পানামা খালের নির্মাণ কাজ। এর আগে প্রায় দশ বছর ধরে চলে নির্মাণ কাজ। খালের বেশিরভাগ অংশই নির্মিত হয় যুক্তরাষ্ট্রের আর্থিক সহায়তায়। এর প্রায় তেষট্টি বছর পর উনিশশো সাতাত্তর সালে মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার স্বাক্ষরিত এক চুক্তির আওতায় উনিশশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর খালটির মালিকানা ছেড়ে দেয় যুক্তরাষ্ট্র। সেই থেকে প্রায় পঁচিশ বছর ধরে খালটির মালিকানায় আছে পানামা। এর আগে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র ও পানামা যৌথভাবেই নিয়ন্ত্রণ করত খালটি। তবে জলবায়ু পরিবর্তনজনিত নানা কারণে বেশ বেকায়দায় পড়ে খালটি। দুই হাজার তেইশ সালে মধ্য আমেরিকায় যে খরা দেখা দেয় তার আঁচ পড়ে পানামা খালেও। তীব্র খরায় পানি কমে যাওয়ায় জাহাজ চলাচল সীমিত হয়ে পড়লে খালটি সংস্কারের প্রয়োজন পড়ে, আর এ কারণে শুল্ক বাড়ানোর উদ্যোগ নেয় পানামা সরকার। খালটির জলকপাট পরিচালনা করতে কাছের কৃত্রিম গাথুন হ্রদের উপর নির্ভর করতে হয়। হ্রদে পানির স্তর নেমে যাওয়ায় খাল কর্তৃপক্ষ ওই পথে জাহাজের সংখ্যা সীমিত করার পাশাপাশি ব্যবহারের মাসুল বাড়িয়ে দেয়। চলাচলের লক্ষ্যে পানামা সরকার যে উন্নয়ন কাজ করছে তাতে কাজে দেবে বাড়তি শুল্ক থেকে পাওয়া অর্থ।
লাতিন আমেরিকার দেশ পানামার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ ঘনিষ্ঠই ছিল। তবে দুই হাজার তেইশ সালে পানামার সাথে চীন নতুন করে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের আলোচনা শুরুর পর থেকে পানামার সাথে সম্পর্ক নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন করে ভাবনা তৈরি হয়েছে। আর ট্রাম্প এখন অভিযোগ তুলছেন, মধ্য আমেরিকান দেশটি যুক্তরাষ্ট্রের জাহাজ ও অন্য নৌযান থেকে অতিরিক্ত ফি আদায় করছে। প্রসঙ্গত, চীন ও যুক্তরাষ্ট্রই পানামা খাল সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে। একান্ন মাইল বা বিরাশি কিলোমিটার দীর্ঘ পানামা খাল আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপন করেছে এবং এটি বিশ্ব বাণিজ্যে মালামাল পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানামা খালের কারণে দেশটির বিশাল ভূরাজনৈতিক গুরুত্ব রয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, শীতল যুদ্ধের সময় লাতিন আমেরিকার দেশগুলোতে প্রচুর বিনিয়োগ করে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে নিজেদের আধিপত্য ধরে রেখেছিল যুক্তরাষ্ট্র। কিন্তু পরবর্তী সময়ে বিনিয়োগ কিংবা সুযোগ সুবিধা কমিয়ে দিয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে চাইলে বিপত্তিতে পড়ে ওয়াশিংটন। আর এই সুযোগে চীন বিপুল পরিমাণ বিনিয়োগ করে এই অঞ্চলে। এরপর থেকেই লাতিন আমেরিকার দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের পারদের ওঠানামা শুরু হয়। তবে নানা ইস্যুতে কঠিন সময় পার করলেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ইতিহাস আছে দেশগুলোর। পানামা খাল নিয়েও আগামীতে এমন ধরনের কিছু একটা ঘটতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। আর এজন্যই কি প্রথম সফরে মধ্য আমেরিকাকে বেছে নিয়েছেন যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী, যার শুরুতেই তিনি যাবেন Panama. Imranuzzaman, desk report, B T V news.